আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে 27শে ফেব্রুয়ারি, আজকে একটা বিশেষ দিন আমাদের জন্য। 2024 সালের এই দিনে আমার জীবনের শ্রেষ্ঠ উপহার সাদিয়া আমাকে দিয়েছিল, আমার বাবু, আমার ট্রফি। ওর আজকে বার্থডে। যদিও লাস্ট কিছুদিন যাবৎ আমরা অনেক ট্রমার ভিতর দিয়ে যাচ্ছিলাম বাবুকে নিয়ে। আপনারা হয়তোবা জানেন সুন্নতে খাতনাও করা হয়েছে। তো আজকের দিনটা ওই উপলক্ষে আমরা কিছুটা খুশি বা খুশি হওয়ার চেষ্টা করতেছি। ওর প্রথম বার্থডেটা একটু স্পেশালভাবে করার চেষ্টা ছিল, বাট বিভিন্ন কারণে, শারীরিক অসুস্থতার কারণে ওর এই মুহূর্তে বাইরে নিয়ে যাওয়ার মতো কন্ডিশন নাই। এর জন্য আমরা ঘরোয়াভাবে একটু সেলিব্রেট করব বার্থডেটা, নাকি এই আর কি। আর আরেকটা জিনিস, কালকে রাত্রে বরিশাল থেকে পার্সেল আসছে, নানু বাড়ি থেকে পার্সেলটা নিয়ে আসো, একটু আনবক্স করি।
আমি এখানেই রাখছি। এই যে এখানে।
পার্সেলটা বরিশাল থেকে বাবুর নানু পাঠাইছে গতকাল রাত্রেই, এটা পার্সেল করছে ইমার্জেন্সি। তারাও মানে অনেক টেনশনের ভিতরে ছিল, তো হুট করে তারাও পার্সেল করে ফেলছে। এখন আমরা একটু আনবক্সিং করি, বলো নাকি?
এখানে করবো, এভাবেই করবো।
হ্যাঁ করো, খুলে ফেলে দেখি।
আমি তো কিছু নিয়েও বসি না, হাত দিয়ে খুলে ফেলি। হ্যাঁ, তুমি ক্লোজলি দেখো, আমি তারও খুলে আনতেছি।
হ্যাঁ খুলো খুলো খুলো।
হ্যাঁ, নানু বাড়ির ভালোবাসা।
এখানে লেখা আছে না, কোনাবাড়ি গাজীপুর লেখা না?
নানু বাড়ির ভালোবাসা। আম্মুকে আমি নিষেধ করছি, আম্মু বলতেছে যে আগে থেকে প্ল্যান করলে ভালো হতো, তারপর আবার বলতেছে যে
না, ওনারাও ভাবতে পারে নাই যে মানে এত ব্যস্ততার ভিতরে আর সবাই এত টেনশনে ছিল, কখন যে 27 তারিখ চলে আসছে আমাদের কারোই মনে নাই।
এটা হ্যাঁ।
ইভেন আমি মানে অফিস থেকে ছুটি নিতেও ভুলে গেছি।
আচ্ছা দেখো ক্লোজলি আমি দেখাচ্ছি।
এ বাবা।
আচ্ছা এটা এইভাবে ধরো, হ্যাঁ আমি এইভাবে, হ্যাঁ ধরো আমি দেখাচ্ছি।
আচ্ছা ধরছেন।
এটা হচ্ছে কি দিয়ে শুরু করবো আমি বুঝতেছি না কি।
এ বাবা।
তুমি একটু অ্যাঙ্গেলে বসো, আমি হ্যাঁ এভাবে, হ্যাঁ এভাবে থাকো, আমি দেখাচ্ছি।
হ্যাঁ।
তুমি কি গেস করো? আচ্ছা গাইস, আমার বাবু হচ্ছে সুন্নাতে খাতনা হয়েছে, এর জন্য আমার আম্মু লুঙ্গি পাঠিয়েছে, তাও হচ্ছে আমার বাবু যাতে পড়তে পারে। দেখেন কিভাবে পাঠাইছে, অনেক হ্যাপি হয়েছি।
অনেক অনেক আম্মুর সত্যি কথা অনেক ভালো লাগতেছে।
এরকম লুঙ্গি তো আমি জীবনেও পরি নাই।
আমার বাবুর জন্য আমরা এখন ওইভাবে সত্যি আমার অনেক কিছুই মানে সুন্নতি খাতনার জন্য কিছুই ওইভাবে কেনাকাটা হয় নাই।
ওইটা পরে আসবে, এখন আর কি কি আছে দেখাও, সমস্যা নাই।
অনেক হ্যাপি হয়েছি। এটা দিছে।
আচ্ছা,
ও আচ্ছা, এটা প্যান্ট পাঠাইছে।
এটা প্যান্ট বার্থডে উপলক্ষে, আর এটা ঝাঁকানাকা শার্ট।
হ্যাঁ,
ও ওয়াও, বাবু শার্ট প্যান্ট।
এই যে শার্ট। এই প্যান্টে কি যেন একটা আছে দেখি,
প্যান্টে কি আছে দেখি, প্যান্টের পকেটে।
আমি জানি না।
আচ্ছা, ভিতরে গামছা।
ও এটা গামছা, এটা গামছা পাঠাইছে।
এটা কি?
আর হচ্ছে সেন্টু গেঞ্জি পাঠাইছে।
এই কুরিয়ার করে এইভাবে পাঠায় কেউ?
এই যে
ওইটা তো দেখছি, এটা কি দেখো তো। হ্যাঁ, কি এটা? আংটি। বরিশাল থেকে পার্সেলে আংটি চলেছে।
তাও কোরিয়া করে শাহ।
ওরে,
এই আমার হাতে ঢোলা হচ্ছে।
সমস্যা না, বাবু বড় হইলে পড়বে। এটা হইছে বার্থডে গিফট ফ্রম নানু।
হ্যাঁ, thank you আম্মু, অনেক thank you. সত্যি কথা অনেক ভালো লাগতেছে, বিশেষ করে এই যে এই লুঙ্গিটা দেখে অনেক ভালো লাগতেছে। এত সুন্দর বুদ্ধি আমার আম্মুর। যাই হোক,
আরো অনেক কিছু বাকি আছে, আপনারা সাথে থাকুন।
আম্মু অনেক অনেক thank you তোমাকে। আমি রাত্রে অনেক চিল্লাচিল্লি করছি যে কেন তুমি এটা করছো, হ্যাংটা অনেক চিল্লাচিল্লি করছি। তো বলতেছে একটা মাত্র নাতি, এটা বলতেছে। আর আব্বু বলতেছিল যে আমি গ্রামে গেছি, আসতে দিতে চাই না, আমাকে জোর করে নিয়ে আসছে, এর জন্য আব্বু অনেক চিল্লাচিল্লি করছে। যাই হোক,
এখন আরো অনেক কিছু বাকি আছে, আমরা পরের ইতে চলে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you আবারও। ওকে, আল্লাহ হাফিজ।